১লা এপ্রিল মঙ্গলবার বাধারঘাট বিধানসভা কেন্দ্রের প্রাক্তন মন্ত্রী তথা প্রয়াত বিধায়ক দিলীপ সরকারের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উদযাপন করা হয়। এদিন দিলীপ সরকারের বাসভবনে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে রক্তদান শিবির এবং দরিদ্র নারায়ণ সেবারও আয়োজন করা হয়। অনুষ্ঠানে দিলীপ সরকারের অগণিত গুণমুগ্ধ তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। উপস্থিত ছিলেন বিধানসভা কেন্দ্রের বিধায়িকা তথা দিলীপ সরকারের কনিষ্ঠ বোন মীনা রানী সরকার, বিজেপি সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, deputy mayor Monika Das Dutta, corporator Alok Roy, corporator Abhijit Mallick, corporator Bapi Das এবং মণ্ডল সভাপতি মনীষ দেব। অনুষ্ঠানে বক্তব্য রাখেন অতিথিরা।
আমার বড় ভাই প্রয়াত দিলীপ সরকারের ষষ্ঠতম মৃত্যুবার্ষিকী। সেই মৃত্যুবার্ষিকীতে যারা এখানে উপস্থিত হয়েছেন, দাদার কথা মনে রেখে ওনারা এসেছেন। কারণ আমার বড় ভাই সবার সঙ্গে খুবই সুসম্পর্ক ছিল, তাই সবাই এখানে অনেকেই না জেনেও একটু পত্রিকাতে দেখতে পেয়েই আবার ছুটে এসেছেন। কারণ আমার বড় ভাই সবাই ওনাকে তাদের হৃদয়ে রেখেছেন।
Bureau report, Subarta.